মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বইনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বইনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়াই আমি।
ভাই অকল, গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই অকল, গানটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এই গানটা শরীফুদ্দিনের গান, মানে বহুদিন আগে শরীফুদ্দিনের মুখ থেকে শুনছিলাম, মানে জনম দুঃখী মা, এই যে গানটা, এই গানটা কিন্তু বহুত পপুলার একটা গান, মা নিয়ে গান। ভাই অকল, এই গানটা কিন্তু আগে এক সময় ওলা গেছে যে হর মানুষের মুখে মুখে শোনা গেছে। ভাই অকল, এই যে কথাগুলা গানের মধ্যে তুলিয়া ধরা হয়েছে, ভাই অকল, একটা জিনিস আমরা চিন্তা করা লাগে যে আমরা এই দুনিয়ার জন্ম দিবার লাগি মা কতটুকু কষ্ট করছেন। ভাই অকল, যদি আপনি মোটামুটি এই অনুভবটা আনতে পারেন তাহলে মানে আপনি জীবনে আপনার মা বাবার কোনোদিন কষ্ট দিতে পারতেন না, যে আপনার মা আপনার কতটুকু কষ্ট মেহনত করিয়া পালিয়েছেন। ভাই অকল, আমরা এই চিন্তাখান যদি সবসময় করি তাহলে আমরা আমরা মা বাবার সেবা যত্ন করতাম, যে আমরা 18-20 বছর পর্যন্ত মোটামুটি আমরা বালিক গুয়া পর্যন্ত মানে কতটুকু কষ্ট করিয়া ফালিয়েছেন ভাই অকল আমরা মা বাবায়। তো চলুন সম্পূর্ণ গানটা শুনিলে তারপরে আপনার লগে সম্পূর্ণ কথা কইয়ার।
মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, পোশাক পায়খানায় আমি মায়ের কুলে করি, তবু না মারা করিল ভিজল গুয়ে মুতে, আমারই শুকনাই রাখিয়া মাই থাকে ভিজাতে। অসুখ হইলে দেখি ছায়া মাই রইছে।
বিছানায় বয়া রে, অসুখ হইলে দেখি চায়া, মাই রইছে বিছানায় বয়া রে। বলে আমায় আল্লাহ লইয়া যাব, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ভাই বল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। গানটা আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে, বা এই গানের মধ্যে যেগুলো কথা কয়েছে ভাই, বহুত দুঃখজনক বিষয় যে আজকে আমরা কিছু কিছু যুবক সকল বা কিছু কিছু মানুষ এমন পাওয়া যায় সমাজের মধ্যে যারা তার মা বাবার সেবা যত্ন করে না। ভাই সকল, তুমি তোমার মা বাবার কথা একটা বাড়ি রেদ করো, তোমার মা বাবা কতটুক কষ্ট করিয়া তোমারে ফালিছেন, কতটুক তোমার গুমত সাফ করিয়া ছোটোর থেকে বড় করছেন, তোমারে ঠান্ডার দিন আইলে যে সময় তুমি রাত পেশাব করে দিছো ও সময় মায়ে ভিজা জায়গার মধ্যে গেছেন আর তোমারে হুকনার মধ্যে রাখছেন। ভাই সকল, অতটুক কষ্ট মেহনত করিয়া মায়ে তোমারে ফালিছেন, আর আজকে তুমি তোমার মারে কতটুক কষ্ট দেয়, তুমি তোমার মারে কতটুক মানে ইলাও মানুষ পাওয়া যায় যে রায় নিয়ে তার মারে বাবারে বৃদ্ধাশ্রমের মধ্যে নিয়ে তুই দেন। ভাই সকল, বহুত দুঃখজনক বিষয়। এর লাগি আমরা আমরা মা বাবার খেদমত করার চেষ্টা করতাম বা আমরা খেদমত করা লাগবো, আমরা একটা ফরজ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা উপরে ফরজ করিয়া দিয়েছেন, আমরা আমরা মা বাবার খেদমত করতাম ভাই। এর লাগি ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার লাগছে কমেন্টের মধ্যে জানাবি। এখন পর্যন্ত আপনি শেয়ার মারছেন, শেয়ার মার লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।